ব্যাটিং বিপর্যয় কাটল না আরসিবির, ঘরের মাঠে টানা হার বিরাটদের। এবারেও হয়তো এ থালা কাপ নামদে বলেই থামতে হবে আরসিবির সমর্থকদের। উইমেন্স প্রিমিয়ার লিগে স্মৃতিরা চ্যাম্পিয়ন হওয়ার পর এ সালা কাপ নামদো বলার সুযোগ হয়েছিল। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এমন কিছুর প্রত্যাশা হয়েছিল, তবে মরশুমের প্রথম চার ম্যাচের মধ্যে তৃতীয় হারে প্রত্যাশা ক্রমশ হতাশায় বদলে যাচ্ছে। লিগের যদিও অনেক সময় বাকি, ম্যাচও হাতে রয়েছে, ধারাবাহিকতা নেই। কলকাতা নাইট রাইডার্সের পর ঘরের মাঠে লখনৌ সুপার জায়ান্টসের কাছে আঠাশ রানে হার বিরাটদের। রান তাড়ায় সুবিধা হবে এই প্রত্যাশায় টসে জিতে ফিল্ডিং নিয়েছিল আরসিবি অধিনায়ক ফাফ ডুপ্লেসি। যদিও নিজেদের ভুলেই যেন টার্গেট বাড়তে দিলেন। ফিল্ডিংয়ে হতাশা আরসিবির। কুইন্টন ডিকেটের মতো প্লেয়ারের কাছে ক্যাচ ফেলাটা কতটা বিপজ্জনক হতে পারে সেটা বুঝিয়ে দিলেন। মাত্র ছাপ্পান্ন বলে একাশি রানের বিধ্বংসী ইনিংস কুইন্টনের। স্পিনারদের বিরুদ্ধে এই সমস্যায় পড়লেও এই ইনিংসে পার্থক্য গড়ে দিয়েছিলেন লখনৌয়ের ওপেনাররা। গত ম্যাচে লোকেশ রাহুল নেতৃত্ব দেননি, তার ফিটনেস নিয়ে ধোঁয়াশা ছিল, শুধুমাত্র ব্যাটিং করেছিলেন। চিন্নাস্বামীতে নেতৃত্ব দিলেন রাহুল, ব্যাটিংয়ে অবশ্য ভরসা দিতে পারেননি। তবে ডিকদের পাশাপাশি শেষ দিকে সহ অধিনায়ক নিকোলাস পুরানের একুশ বলে চল্লিশ রানের ক্যামিও ইনিংস লখনৌকে বড় স্কোর করতে সাহায্য করে। আরসিবির টার্গেট ছিল একশো বিরাশি রান। চিন্নাস্বামীতে এরকম রান তাড়া করে গত ম্যাচে আরসিবির বিরুদ্ধেই সহজেই জিতেছিল কেকেআর। যদিও আরসিবির ব্যাটিং সেই ভরসা দিতে পারেননি। গত সংস্করণেও দেখা গিয়েছিল আরসিবির ব্যাটিং বিরাট ডুপ্লেসির ওপর অতি নির্ভরশীল। বিরাট ডুপ্লেসির ব্যাটে বড় রান আসায় ব্যাকফুটে চলে যায় আরসিবি। শেষ দিকে তেরো বলে তেত্রিশ রানে জয়ের স্বপ্ন দেখেছিলেন ইম্প্যাক্ট প্লেয়ার মহিপাল লোমরোর। ব্যবধান কমলেও টানা হার হাটকাতে ব্যর্থ। পাওয়ার প্লেতে তিন উইকেটে হারিয়ে আর ঘুরে দাঁড়াতে পারেনি। একশো তিপ্পান্ন রানেই শেষ আরসিবি। লখনৌয়ের গত ম্যাচের তারকা মায়াঙ্ক যাদব এই ম্যাচেও গতিতে বাজিমাত করলেন, মাত্র চোদ্দ রান দিয়ে তিন উইকেট নেন। Bureau report, U J News.